এই যে বড় বড় গলদা চিংড়ি হবে, রিটে হবে, চুনো হবে। এই যে চলে গেলে মনে পড়বে, ওরে চলে গেলে ওরে মনে পড়বে চিংড়ি চিংড়ি। এই যে
বাজারে চলে এসেছি আর প্রথমে দেখাবো মোরলা মাছ। এইগুলো হচ্ছে মোরলা মাছ, তোমাদেরকে দেখাই। এই মোরলা মাছগুলো খুব ভালো খেতে, আর মাছগুলো খুব দেখতেও খুব সুন্দর। আমি ভাবছিলাম মোরলা মাছ নেব, কেননা আজকে রবিবারের দিন, অনেকে মাংস খায় বেশি, মাছও খায়। আর দেখাবো কি কি মাছ নিয়েছি, দেখাবো পুরোটাই। আর পাড়ায় যাব, সঙ্গে থেকো আর ভিডিওটা স্কিপ করে দেখো না, অনেক ভালো ভালো সুন্দর সুন্দর মাছ আছে। আমি নিয়ে নিয়েছি 3 কেজি মতো মরলা মাছ। এই যে দেখুন, পাল্লায় মাপা হয়ে গেল, এখন নেওয়া হয়ে গেল। এই মরলা মাছগুলো নিয়ে চলে যাব পাড়ায়। আর তার পাশে আছে গঙ্গার কিছু রিঠে মাছ। এই যে রিঠে মাছগুলি খুবই ভালো, দেখতে খুব সুন্দর। এর একটা অসাধারণ একটা স্বাদ আছে গঙ্গা রিঠে।
450 টাকা হচ্ছে, লেখতো 450 টাকা, 1 কিলো 700।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে রেখো, আর নতুন বন্ধু হলে পাশে থেকো, সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের ভালোবাসায় অনেক দূর এগিয়েছি, আর একটু এগোতে চাই, তোমরা আমাকে সাপোর্ট করো। তা আমি এখন চলে যাব পাড়ায়। পাড়ায় কিভাবে মাছগুলো বিক্রি করেছি তোমরা ভিডিওটা দেখো, স্কিপ করো না, খুব ভালো লাগবে।
এই যে বড় বড় গলদা চিংড়ি হবে, রিটে হবে, চুনো হবে। এই যে চলে গেলে মনে পড়বে, ওরে চলে গেলে ওরে মনে পড়বে চিংড়ি চিংড়ি। এই যে জ্যান্ত চিংড়ি। ও বৌদে চলে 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 গেলে। এই যে গঙ্গা রিটে, রিটে হবে, ভেটকি হবে, চুনো হবে, মরলা হবে। এই যে মরলা, তাজা তাজা মরলা, একটার সঙ্গে একটা ফ্রি।
বন্ধ করো।
হ্যাঁ।